এই মুহূর্তে সবথেকে বড় খবর, হ্যাঁ এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর, BJP র জন্য স্বস্তির খবর উঠে এলো কেন্দ্র থেকে। তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হতে চলেছেন নরেন্দ্র মোদি। স্বস্তি ফিরল এনডিএ শিবিরে। একক সংখ্যাগরিষ্ঠতা না থাকার ফলে নাইডু এবং নীতিশের উপর ভরসা রাখতে হয়েছে BJP কে। বুধবার দুপুরে বৈঠক বসে উভয় পক্ষের। সূত্রের খবর, এনডিএকে সমর্থন দিতে তৈরি হয়েছে দুইজনই। ফলে এইবার শরিকদের সহযোগিতায় ফের প্রধানমন্ত্রীর কুর্সিতে বসবেন নরেন্দ্র মোদি। বৈঠক শেষে চওড়া হাসি তাই নরেন্দ্র মোদীর মুখে। জানা গিয়েছে, বৃহস্পতিবার জোটের সমস্ত সাংসদদের নিয়ে ফের একবার বৈঠকে বসবে এনডিএ শিবির। ফলে দেশের দ্বিতীয় প্রধানমন্ত্রী হিসেবে তৃতীয়বার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সিট পাকা। যদিও দুইজন বড় শরিক সমর্থন করলেও দুটি বড় বড় পথ ছিনিয়ে নিয়েছেন। রাজনীতির খেলাতে ঠিক পেরে উঠল না ইন্ডি জোট। প্রসঙ্গত, এনডিএর কাছে 294টি আসন রয়েছে, অন্যদিকে ইন্ডিয়া জোটের কাছে রয়েছে 234টি আসন। তবে 294টি আসনের জন্য BJP কে নির্ভরশীল হতে হবে নাইডু এবং নীতিশের ওপরে। তো এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর, আবারও তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীর আসনে বসতে চলেছেন নরেন্দ্র মোদি।